হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি তো মোটামুটি ভালোই আছি, মানে আজকে বেশি ভালো আছি, কারণ দিনটা ছিল আমার বরের জন্মদিন। তো সেদিনটা কিভাবে কাটালাম আর কি কি রান্না বান্না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার শাশুড়ি মার সাথে গেছিলো পুজো দিতে, পুজো দিয়ে চলে এসছে, এসে ভাত খেয়ে তারপরে বলছে একটু লেবু মাখিয়ে দাও, তাই লেবু মাখিয়ে দিয়েছিলাম। আর সকালে সিম্পল খাবার ছিল আজকে। তো সকালে ছিল চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে, আর ছিল হচ্ছে ডাল আর মাছের তেল দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। তো একটু বার্থডে বয়ের সাথে দেখা করতে আসলাম, তাই ও হাসছিল। তারপরে চলে আসলাম রান্নাঘরে, আবার মাছের মাথা দিয়ে ডাল করব আর পাঁচ রকম ভাজা, যেহেতু পাঁচ রকম ভাজা দিতে হয়। আর রাতের জন্য বিরিয়ানির বাজার করে এনেছিল, ওই রান্না করবে বিরিয়ানিটা। তো এদিকে আমার পাঁচ রকম ভাজাও কমপ্লিট হয়ে গেছে, এদিকে ডালও হয়ে গেছে। তারপরে মাছের ঝোল বাকি থাকলো, মাছের ঝোলটা পরে করব একটু। তো এদিকে করছিলাম আমড়ার চাটনি, আর রাতে হবে শুধু বিরিয়ানি আর চিকেন কষা। তো এই যে ঘরটাও গোছানো দরকার, যেহেতু লোকজন আসবে, তো সেই জন্য বেড কভারটা চেঞ্জ করে নিলাম। এই বেড কভারটা এনেছিলাম আমি সোনাঝুরির হাট থেকে। তো বিছানাটা গোছানো থাকলে মানে সবই ঘরটাই সুন্দর লাগে। তো ওকে খেতে দিয়েছিলাম, তো ওকে বললাম যে দাঁড়াও আগে ভিডিও করে নিই তারপরে খাও। তারপরে আমার মাসি শাশুড়ি চলে এসেছিলো। তারপরে কিছুক্ষণ পর একটুখানি বসে তারপরে চলে এসেছিলাম রান্না করতে। প্রথমেই আলুটা ভেজে নিয়েছিলাম, তারপরে দেখো আমার রান্নাটাও হয়ে গেল প্রায়। জন্মদিনের যেটা মেন জিনিস সেটা হচ্ছে পায়েস, এদিকে পায়েসটাও প্রায় হয়ে আসলো। আর তারপরে আর ভিডিও করা হয়নি। তারপরে একেবারে সন্ধ্যা একটু পরেই প্রায় 7:30টার দিকে তারপরেই ভিডিও অন করেছিলাম, মানে টাইম পাইনি, বাড়িতে লোকজন আসলে এটা সেটা গোছাতে হয় ঘরটর, তাই আর টাইম পাইনি। সব মোটামুটি হয়ে আসলো, বেরেস্তা করা হয়ে গেছে, বিরিয়ানির আলুও হয়ে গেছে ভাজা। তো বিরিয়ানি বসিয়ে দিয়েছে, আর আমি এদিকে তোমাদেরকে কেক দেখাতে আসলাম। তারপরে আমরা খুব আড্ডা দিলাম, গল্প করলাম, কেক কাটিং হলো। তো তারপরে সবাই চলে যাওয়ার পর আমরাও খাওয়া দাওয়া করে নিলাম। এখন খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে ঘরে চলে এসেছি। তো বাই, ভিডিওটা এখানেই শেষ করলাম।